কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা, একবারও তো খবর নিলে না আমার, একবারও তো খবর নিলে না। আমি কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা, একবারও তো খবর নিলে না আমার, একবারও তো খবর নিলে না। ও ভাই, আল্লাহর হুকুম ছাড়া ভাই রে কোনো তো লাভ নাই। আল্লাহ আমার দয়ার মালিক তাই। ও ভাই, আল্লাহর হুকুম ছাড়া ভাই রে কোনো তো লাভ নাই। আল্লাহ আমার দয়ার মালিক তাই। কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা, একবারও তো খবর নিলে না আমার, একবারও তো খবর নিলে না। এই ব্যথা তো সেই ব্যথা নয়, কলজা পুইরা যায়। এই ব্যথা তো সেই ব্যথা নয়, কলজা পুইরা যায়। এখন আমার বাঁচা বড় দায়, এখন আমার বাঁচা বড় দায়। আমি কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা। আমি কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা, একবারও তো খবর নিলে না আমার, একবারও তো খবর নিলে না। নামটি আমার খোকন আলী, কি বলিব ভাই, মনের দুঃখে গান লেখিয়া শুধুই আমি গাই। কি বলিব মনের কথা, বন্ধু দিছে ভীষণ ব্যথা, একবারও তো খবর নিলে না আমার, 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 একবারও তো খবর নিলে না।